জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় সিয়ারাম, জয় হনুমান। আমরা ক্রমবর্ধমান আপনাদের করুণায়, আপনাদের অপার অনুকম্পায় এবং আমার প্রাণারাধ্য ভগবান শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করে চলেছি। আমরা যেমন একদিকে শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করছি, তেমন শ্রীরামচরিতমানস প্রতি সপ্তাহে একটি করে আপনাদের দিয়ে থাকি। অবশ্যই আমরা বালকাণ্ড প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম। আজকে আমরা সাতচল্লিশ, আটচল্লিশ এবং ঊনপঞ্চাশ এই তিনটি চোপায় আলোচনা করব বালকাণ্ডে। শুরু করি হনুমানের খুব সুন্দর এক কথা দিয়ে। হনুমান মহারাজ বলছেন, কহ হনুমন্ত বিপতি প্রভু সই, যব তব সমীরণ ভজন না হই। অর্থাৎ আমাদের ভাষায় বিপত্তি হলো আমাদের দেহি দৈহিক কোনো বিপদ, আমাদের সামাজিক কোনো বিপদ। কিন্তু হনুমানের ভাষায় বিপদ কি না, কহে কহে হনুমন্ত বিপদই প্রভু সই, সেই বিপদ কি যব তব সমীরণ ভজন না হই, যখন তোমার সমীরণ হবে না, তখন যখন তোমার কীর্তন হবে না। তাই মূঢ় ব্যক্তিদের কাছে ভগবত কথার যেমন মাহাত্ম্য থাকে না, তেমনি প্রেমিকদের কাছে একমাত্রই ভগবত কথামৃতেরই মাহাত্ম্য থাকে, বাকি কিছুর মাহাত্ম্য থাকে না। তাই আমরা তার কৃপায়, তার অনুকম্পায় তার কথামৃত আস্বাদন করার মহা সৌভাগ্য লাভ করে চলেছি। প্রসঙ্গক্রমে আজকে গোস্বামী রামচরিত গোস্বামী তুলসীদাস এই তিনটি চোপায় প্রধানত দুইভাবে যুক্তি খাড়া করলেন। প্রথমত তিনি যারা নিন্দাকারী তাদের নিন্দার জন্যে কোনো রকম তাদেরকে পাত্তা দিলেন না বা তাদের নিন্দাটাকে নিন্দা বলে গ্রহণ করলেন না। আবার একবার তিনি নিন্দার যোগ্য, তিনি অযোগ্য সেটাও প্রমাণ করলেন। অবশ্যই সেই সুন্দর কথামৃত আমরা জানব, তার রচনা সম্পর্কে অবশ্যই আমরা প্রথমে চলুন তিনটি চোপায় আস্বাদন করি। গোস্বামী তুলসীদাস বলছেন সাতচল্লিশ, আটচল্লিশ এবং ঊনপঞ্চাশ তিনটি চোপায় কি বলছে গোস্বামী বলছেন, খল পরিহাস হই হিত মোরা, কাক কহি কাল কণ্ঠ কঠোরা, হংসহি বক দাদুর চত কহি, হসহি মলিন খল বিমল বত কহি, কবিত রসিক ন রাম পদ নেহু, তিনহ কহ সুখদ হাস রসয়েহু, ভাষা ভনিতি ভরি মতি মোরি, হসিবে যোগ হসে নহি খরি, প্রভুপদ প্রীত ন সমুঝিনি কি, তিন হহি কথা শুনি লগিহি ফিকি, হরিহর পদ রতি মতি কু তরকি, তিনহ কহ মধুর কথা রঘুবর কি।
গোস্বামী বলছেন দুষ্টরা যেমন পরিহাস্য করেন, তাদের পরিহাস্য করাটা তাদের স্বভাব, তাই তাদের পরিহাস্য করাতে আমার যে কিছু আমি অসম্মানিত হচ্ছি বা আমি লাঞ্ছিত হচ্ছি এমন নয়, কারণ তাদের ওটাই স্বভাব পায়। কেন বললেন না, সমস্ত শাস্ত্রই একটি নির্দিষ্ট ভাষা, একটি নির্দিষ্ট হরফে রচনা হয়েছে, তা হলো সংস্কৃত বা দেবনাগরী। এবার এই একমাত্র শাস্ত্র রামচরিতমানস, যা হিন্দি, আঞ্চলিক হিন্দিতে, নর্মাল হিন্দি নয়, আপনারা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন বা যারা যারা পাঠ করেন নিশ্চয়ই জানেন। তাহলে এই নর্মাল হিন্দি বা আঞ্চলিক হিন্দিতে পাঠ করা যেহেতু রচনা করেছেন শাস্ত্র, তাই সেই দেখে অনেকেই নিন্দামন্দ করছেন, তাই তিনি তাদের বিষয়ে খুব একটা কান দিলেন না। আবার বলছেন তারা যারা সেই রঘুবরের অর্থাৎ সেই রঘুনাথের প্রতি প্রীত নয়, যারা সেই ভগবানকে জানে না ভগবান কেমন, যারা সেই ভগবানকে পেতে পারে না, যারা সেই ভগবানকে চাইছে না, তাদের কাছে তো এটা অপ্রীতিকর হবেই। তারা শুধুমাত্র কয়েকটি নিয়মাবলীর ওপরেই ভিত্তি করে থাকে, তাদের পাণ্ডিত্য দেখায়। কিন্তু আবার বলছেন কি না, আমি এটার যোগ্য। আবার পরে বলছেন আমি এটার যোগ্য, আমার কতটুকুই বা আর শিক্ষাগত যোগ্যতা আছে, আমার কতটুকুই বা যোগ্যতা আছে ভগবান শ্রী রামচন্দ্রের কথা রচনা করি। আহা, কত সুন্দর বলছেন, কতটুকুই বা যোগ্যতা আছে। তাই বলছেন এটা আমার পাওয়ার যোগ্যতা। তাই আমি এইটি সাধারণ একটি হিন্দি অর্থাৎ আঞ্চলিক গ্রাম্য ভাষায় রচনা করেছি। অবশ্যই এটা তারই ভালো লাগবে যারা সেই ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি প্রীত, যারা সেই ভগবানকে একমাত্র জীবনের শ্রেয় বলে মনে করেন। আমরা সবাই তার প্রপঞ্চনায় মত্ত হয়ে থাকি, কিন্তু তার প্রপঞ্চনায় আমরা যেন মত্ত না হয়, তার প্রতি তাকে উপলব্ধি করার, কারণ তাকে প্রাপ্তি করার তো কিছু নেই, তিনিই তো হৃদয়ে বসবাস করছেন। এই বোধটা করার জন্যেই তো তার কথা শোনা, এই বোধ করার জন্যেই তো তার কথা পাঠ, তার কথা আলোচনা, তার কথা শ্রবণ। শ্রবণম মঙ্গলম। গোপীদের কথায় সেই গোপী কারা? ভগবান রামচন্দ্রই তো দণ্ডকারণ্যে যে সমস্ত ঋষিদেরকে বলেছিলেন যে তোমরা অবশ্যই তোমাদের মনের বাঞ্ছা পূর্ণ হবে। কেন না তারা পতিরূপে চেয়েছিল ভগবানকে। রামচন্দ্র, ভগবান রামচন্দ্র তো মর্যাদা পুরুষোত্তম, তার মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কর্ম তিনি করেন না। তাই তিনি আশীর্বাদ করলেন, এর পরের বারে আমি যখন লীলা পুরুষোত্তম হয়ে আসবো নিশ্চয়ই আমি আপনাদের মনের বাসনা পূর্ণ করব। তারাই হলেন গোপী। সমস্ত শাস্ত্রগণ গোপী হয়ে রাস রজনীতে ভগবানের প্রতি আসক্ত হয়ে ভগবানের সঙ্গে রাসে ক্রীড়ায় মত্ত হয়েছিলেন। অপূর্ব অহৈতুকী করুণার জন ছাড়া তার কথায় আনন্দিত হয় না, তার কথায় প্রীত হয় না। আশা করি আপনাদের অনেক সুন্দর লেগেছে। আমার মতো অধমের দ্বারা তো ভগবানের কথা অবর্ণনীয়, তাই আপনারা করুণা করবেন যেন ভগবত শ্রী পাদ পদ্মে আমার মতি হয়। ততক্ষণ অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।